বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম কারখানাতে। এখানে তিনটে মনিটরের কাজ চলতেছে, স্ক্রু মারার কাজ চলতেছে। এগুলো কিন্তু 100% চাইনিজ স্ক্রু, একবারে অরিজিনাল চাইনিজ, ভালো মানের স্ক্রু দেওয়া হইতেছে। আর প্রত্যেকটা বডিতে কিন্তু এক যুগের গ্যারান্টি, খুবই ভালো মানের গর্জন বোর্ড দিয়ে করা এবং দুই সাইডে ট্যাগ আছে এবং স্ট্যান্ড করার মতো সিস্টেম করা দেওয়া হয়েছে। তারপর প্রতিটা জয়েন্টে বাটন করা, সেম চায়না যেভাবে মাল আসে সেভাবে করা হয়েছে এবং গ্যারান্টি সহ। এখানে আরও কাজ চলতেছে। আমাদের প্লাই যে ফাইবার, একটু দামি প্লাই দিয়ে কাজ করার চেষ্টা করি আমরা। আপনারা প্লাই ফাইবার দেখে বুঝতেছেন যে 100% গর্জন, এগুলা কোনো পুটিং করা নাই। এগুলা কারখানাতে অলরেডি কাজ রানিং আছে, আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। এই সাইডে এসকেবি প্লাই চলে আসছে। আর এদিকে চেয়ারের 5 পেয়ার মাল কমপ্লিট হয়ে গেছে। এটা একটু চাপা টাইপের আর কি। এর আগে নেট আসছিল একটু 1 ইঞ্চি পাশ বেশি আছিল, আর এটা 1 ইঞ্চি কমের জন্য মালটা অনেক টাইট, সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট হবে। এয়ার পাস এবং আসলে এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে বাংলাদেশে এত সুন্দর মাল তৈরি হচ্ছে বা আমরা করতেছি। গ্যারান্টি সহ শাপলা ডিজিটাল সাউন্ডে একমাত্র 12 বছর গ্যারান্টি সহ মাল বিক্রি করে। একটা ফ্রিজের গ্যারান্টি যদি 12 বছর হয় ইলেকট্রিশিয়ান, তাহলে আমাদের এটা তো ক্যাবিনেট, এটা কোনো অ্যাক্সিডেন্ট না করলে 15-20 বছর কিছু হবে না, যত্ন সহকারে চালাবে ইনশাল্লাহ। সেভাবে আমরা কাজ করে দিতেছি। যারা সরাসরি কারখানা থেকে বক্স নিতে চান, আর এগুলো রঙের সিস্টেম কিন্তু এটা প্রায় 4-5 দিন যাবত রং চলতেছে, পুটিং করা হইতেছে, এই মাঠের মধ্যে শুকানো হয় রোদ্রি। আবার এটা সিরিজ দিয়ে ঘষা যায় না, এটা কিন্তু গ্যান্ডিং দিয়া, এটা পুটিং দেওয়া তো শক্ত, গ্যান্ডিং ছাড়া এটা ঘষা যায় না। শক্তিশালী পুটিং করা হইতেছে, রং হচ্ছে কাজ যেখানে একটু রাখা হয়েছে। তো এইভাবেই রং আস্ত করা হইতেছে, শুকাইতেছে। আবার ফুটিং করতেছে, শুকাইতেছে। এইভাবেই এখানে বিশাল বড় সাইজের একটা মাঠ। আর তার পাশাপাশি এখানে প্রায় 12টা ঘর নেওয়া আছে শুধু কারখানার জন্য। আর আমাদের শোরুমের জন্য এখানে আছে 6টা গোডাউন শোরুম। আর এলেঙ্গাতে কিন্তু আমাদের শোরুম আছে, এখানে মাল তৈরি হয়ে এলেঙ্গাতে যাইতেছে। আর এলেঙ্গা কারখানা করার চিন্তা ভাবনা আমাদের আছে। আর এখানে উল্টা সিধা 2 পেয়ার, এখানে সাব ওভার আছে 1 পেয়ার, এই সাইডে মনিটর আছে 1 2 3 4 পেয়ার। এগুলা কাগজ দিয়ে রেখে রাখা হয়েছে যাতে ময়লাটা না ভরে। আমি খুলে দেখাচ্ছি, কি বলবো, এটা আসলে বলার কিছুই নাই। এত ফিনিশিং করতে পারবো মাল, এটা আমরা আমাদের ধারণার বাইরে ছিল। আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে সেই কোয়ালিটিতে আমরা চলে আসছি, রং এবং সব কিছু মিলে আর কি। ভিতরে কি আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু ভিতরে রং করে দিই। ভিতরে সাইডটা রং করলে একটু খরচ বেশি হয়, তারপরেও আমরা কোয়ালিটি সম্পূর্ণ মাল তৈরি করার ইচ্ছা ছিল আমাদের, যে আসলে আমরা কোয়ালিটি সম্পূর্ণ মাল তৈরি করব, আমাদের খরচ যাই হোক। যেগুলো 100% Q4-এর দুই সাইডে ট্যাগ স্ট্যান্ড করা এবং সামনে কিন্তু গ্রুপ করা আছে, A to Z। China থেকে যেভাবে মাল আসে সেই ডিজাইন সেই মাপ চায়না মাল ফলো করে আর কি, এটা গল্পের কিছু নাই। চায়না তারা অনেক অভিজ্ঞ, তাদের সাথে কোয়ালিটি করতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। আমাদের কারখানা হচ্ছে সখীপুর টাঙ্গাইল, আর আমাদের শোরুম আরেকটা হচ্ছে এলেঙ্গাতে, টাঙ্গাইল এলেঙ্গা। তো ওখানে মেন রোড, যমুনা সেতুর পূর্ব পাশে, বা নায়ক মান্নার বাড়ি ছিল এলেঙ্গা, ওখানে সামোয়ান গেট মনে রাখবেন। আর পুলিশ ফাঁড়ির সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওখানে আমাদের দোকান। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে গেলেই হবে যে শাপলা সাউন্ড, ওখানে আমাদের দোকানের নাম দেওয়া হয়েছে, এটা হচ্ছে Shapla digital sound, ওখানে হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ। তো অবশ্যই আপনারা ওইখানে আইসা দেখে মাল নিতে পারেন। আর তার পাশাপাশি সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল এবং ডেকোরেশনের সকল প্রকার মালামাল ওখানে পেয়ে যাবেন, আবার ইভেন্টের মালামাল পেয়ে যাবেন। আপনারা এক জায়গা থেকে সব কিছুই আপনারা কিনতে পারবেন। এটা আসলে আপনাদের সুবিধার্থে আমার এগুলো করা, যে আমার কাছ থেকে সাউন্ড কিনলে বা ডেকোরেশনের কাপড়ের জন্য ঢাকা যাইতে হয় বা অন্য জায়গায় বা ইভেন্টের ফুলের জন্য। তার জন্য আমি চাইতেছি যে আমার এখান থেকে আপনারা সব কিছু কিনতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এরকম গ্যারান্টি সহ সরাসরি কারখানা থেকে হাই কোয়ালিটি মাল নিতে চান, সমগ্র বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স করবেন, 5-10 হাজার টাকা, আর আমরা মালগুলো বানিয়ে তারপর আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনারও ওখানে সুন্দরবন অফিস বা এজিআর অফিস থেকে মাল তুলে নেবেন টাকা জমা দিয়ে। আর এখানে কোনো রকম প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা 64 জেলায় ইনশাল্লাহ মাল দিয়ে দিচ্ছি ইতিমধ্যে, প্রায় এক যুগের উপরে আমাদের এই প্রতিষ্ঠান। আপনারা কোনো রকম প্রতারিত হবেন না, আমরা যা বলে দিব আপনারা ইনশাল্লাহ তাই পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।